আব্বারা, একটু খেয়াল করেন আব্বা, গরু, গাধা, জীব জানোয়ার সবার আগে সম্মানিত হতো, ঠিক কিনা? কারণ কি জানেন? এই যে বকরি ঈদ আসে, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা আর এক একটা গরু, ঠিক না আব্বারা? একটা গরু 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা, একজন কসাই শোয়াইয়া জবাই করে দেয়, ঠিক কিনা? যদি গরু গাধা কইতো, "আয়, তোদের সাথে খেলা হবে", পারতো? ওমা, কথা কয় না, পারতো নি? তো বাবা, এই পৃথিবীটা থাকার জায়গা না। কি জায়গা না? এটা অস্থায়ী। এটা কি থাকা যাবে? যদি থাকতে পারতো, আমাদের বাপ দাদা, আত্মীয় স্বজন, কত বন্ধু বান্ধব দুনিয়া থেকে চলে গেছে, ঠিক না আব্বা? দিন কি মালুম হজরত রবে কি প্রাণ सी थी, जारू কবর পর হ্যায় اور نشائیں বাত نہیں। কত রাজা, কত বাদশা, কত শাহেনশাহ, আমির উমর এই পৃথিবীর জমিনে ছিল, ঠিক কিনা? যাদের ঘর বাড়িগুলো কত শক্তিশালী ছিল, যাদের বিল্ডিং ইমারতগুলি কত মজবুত, কত সুন্দর ছিল, যাদের ধমকিতে মানুষ স্ট্রোক করত, যাদের ধমকিতে মানুষ জমিনটা থর থর করে কাঁপত, আজকে তাদের কবরগুলোর মধ্যে হাজার হাজার মণ মাটি উঠে গেছে, ঠিক যে আব্বা? তাদের কবরগুলোর মধ্যে গরু ছাগলে ঘাস খায় গো, কিন্তু খেদাইবার মতো ক্ষমতা নাই। আছে যারা আপনি না গেছেন, আপনি না গেন আব্বা, আইয়েন আব্বা, এদিকে আইয়েন। এদিকে আইয়েন না, সুন্দর লাগবে তো, আইয়েন, আইয়েন, মহব্বত হইব, আইয়েন, আইয়েন, এদিকে আসুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যাদের ধমকিতে মানুষ জমিনটা থর থর করে কাঁপত, আজকে তাদের কবরগুলার মধ্যে হাজার হাজার মণ মাটি উঠে গেছে, গরু ছাগলে ঘাস খায়, কিন্তু খেদাইবার মতো ক্ষমতা নাই, আসেনি? কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ হামান, কুজা সাউকা জেসা হে, কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলেরই বিধান। বিনা কলে হাওয়ায় চলতো হযরত সুলাইমান, মোরা তো সে মুসলমান, ঠিক কিনা বা? এই পৃথিবীতে চারজন বড় বড় প্রতাপশীল বাদশা ছিলেন, যাদের বাউন্ডারিটা ছিলেন মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় হইতে অস্তমিত স্থান পর্যন্ত। এ চারজন বাদশা, দুইজন ছিলেন কাফের, দুজন ছিলেন মুসলমান। কাফেরের মধ্যে একজন হচ্ছে বাদশা নমরুদ, মুক্তানসর দুইজন। আর মুসলমানের মধ্যে হলেন সাইয়েদনা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ছিলেন বাদশা জুলকারনাইন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিছে। কয়শো? জোরে কন না, সকলে বলেন, কয়শো? আমাদের 14 গোষ্ঠীর হায়াত অত্তর করলে 16 বছর হবো নি? ওমা, কথা কয় না। আমাদের 14টা গোষ্ঠীর হায়াত অত্তর করলে 1600 বছর হবে? তো চারির মধ্যে সান, চিন্তা নাই কবরের।